মহকুমা স্তরীয় খো খো প্রতিযোগিতায় চোয়া বি বি পাল বিদ্যানিকেতন। বহরমপুর সদর মহকুমার হরিহরপাড়া ব্লকের চোয়া বি বি পাল বিদ্যানিকেতনে শুক্রবার দুপুরে অনুষ্ঠিত হল মহকুমা স্তরীয় খো খো প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় পাঁচটি ব্লকের বিভিন্ন বিদ্যালয়ের বালক বিভাগীয় ছাত্ররা অংশগ্রহণ করে। সকাল থেকেই বিদ্যালয় প্রাঙ্গণে প্রতিযোগিতার আবহে জমে ওঠে উৎসব মুখর পরিবেশ। খেলোয়াড়দের দক্ষতা ও কৌশল দর্শকদের মুগ্ধ করে। আয়োজকরা জানান, এ ধরনের প্রতিযোগিতা শুধু ক্রীড়া প্রতিভা প্রকাশের সুযোগই করে না, পাশাপাশি ছাত্রদের মধ্যে দলগত চেতনা, শৃঙ্খলা ও ক্রীড়া সংস্কৃতি গড়ে তুলতে সাহায্য করে। হরিহরপাড়া থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
আজকে আমাদের চোয়া বি বি পাল বিদ্যানিকেতনের মাঠে খোখো সমস্ত গ্রুপের বালক বিভাগের খোখো কম্পিটিশান চলছে। আমরা বহরমপুর সদর মহকুমা অন্তর্গত পাঁচটি ব্লকেরই বিভিন্ন স্কুলের টিমদের নিয়ে গত ষোলোই জুলাই রাজ্যের মিটিংয়ের পর সতেরোই জুলাই থেকে আমরা সুব্রত মুখার্জি কাপ ফুটবল প্রতিযোগিতার মাধ্যমে খেলাটি শুরু করেছিলাম। তারপরেই আমরা কাবাডি বাইশ এবং তেইশ তারিখ বেলডাঙ্গা টু ব্লকে এবং বেলডাঙ্গা ওয়ান ব্লকে কমপ্লিট করার পর আমরা ফুটবল হরিহরপাড়া, নওদা এবং বহরমপুর তিনটে ব্লকই ফুটবল কমপ্লিট করেছি। ফুটবলের পর আমাদের দ্বিতীয় পর্বের যে পরীক্ষাটা ছিল, পরীক্ষার পরই আমরা বহরমপুরের চোয়াপুর বিদ্যানিকেতনের যোগাসনের মাধ্যমে খেলা আবার শুরু শুরু করি। তারপরে বহরমপুর কেন কলেজে আমাদের ক্যারাটে প্রোগ্রাম, ক্যারাটে প্রোগ্রামের পরবর্তীতে ভলিবল, ভলিবলের পরে আমাদের ব্যাডমিন্টন, তাইকুন্ডু, লাস্ট আমরা খোখো পর্বে এসেছি। সাব ডিভিশন পর্বে যে খেলা শুরু হয়েছিল দীর্ঘ দু আমরা দু মাস ব্যাপী এই প্রতিযোগিতা প্রায় চলছে। আজকে খোখো পর্ব, খোখোর গার্লস আমাদের এই মাঠেই গত আঠারো তারিখে সম্পূর্ণ হয়েছিল। আজকে কুড়ি তারিখ সাব ডিভিশন পর্বের, সরি বাইশ তারিখ সাব ডিভিশন পর্বের আমাদের বয়েজদের যে খোখো বালক বিভাগের খোখো দিয়ে আজ সম্পূর্ণ করছি। এটা সাব ডিভিশন পর্যায়ে খেলা চলছে। আমাদের
আপনাদের ফাইনালে কোন টিম উঠছে?
ফাইনালে আমাদের চোদ্দো বালক বিভাগে ফাইনালে উত্তীর্ণ হয়েছে হরিহরপাড়া ব্লক চ্যাম্পিয়ন চোয়া বি বি পাল বিদ্যানিকেতন এবং Beldanga two champion Dadpur high school. অনূর্ধ্ব সতেরো বালক বিভাগে ফাইনালে উত্তীর্ণ হয়েছে, আমাদের ফাইনালটা এখনও বাকি রয়েছে। এই ফাইনালে Baharampur block champion মুর্শিদাবাদ মডেল মাদ্রাসা এবং হরিহরপাড়া ব্লক চ্যাম্পিয়ন চোয়া বি বি পাল বিদ্যানিকেতন। আর আমাদের অনূর্ধ্ব উনিশের ফাইনাল সমাপ্ত হয়েছে, যেখানে খুব হাড্ডাহাড্ডি একটা লড়াই। সেই লড়াইয়ের মধ্যে চোদ্দো বারো পয়েন্টের ব্যবধানে বেলডাঙ্গা ওয়ান চ্যাম্পিয়ন ভাবদা নেতাজি হাই স্কুল, তারা জয়ী হয়ে জেলা পর্বের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। রানার্স আপ হয় হরিহরপাড়া ব্লকের চোয়া বি বি পাল বিদ্যানিকেতন।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight three অথবা nine one five three six zero nine five seven.